Chanakya Academy তে সকলকে স্বাগত। দেখো, আজকে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের MCQ নিয়ে আমি তোমাদের সামনে হাজির, এবং যে MCQ গুলো করাবো আগামী বছর যে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তার জন্য খুবই কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ এবং বাছাই করা, এবং এইগুলো প্রতিনিয়ত তোমরা কিন্তু ভালো করে ফলো করবে এবং কীভাবে এগুলো সহজভাবে সলভ করা যায় সেগুলো আমি তোমাদের দেখাবো। চলো প্রথমটা প্রশ্ন আমি শুরু করছি। এক নম্বর প্রশ্নতে কি বলা আছে সেটা সবাই দেখে নাও একবার। কোন শর্তে ax square plus bx plus c দ্বিঘাত সমীকরণের একটি বীজ শূন্য হয়? অর্থাৎ এই দ্বিঘাত সমীকরণ সমাধান করলে আমরা যে x এর দুটো মান পাবো সেক্ষেত্রে একটা মান অবশ্যই শূন্য হবে, কোন ক্ষেত্রে সেটা আমরা দেখি এবার। আগে আমরা প্রথমে সমীকরণটা লিখি, x square plus bx plus c equal to 0। কি বলেছে? দ্বিঘাত সমীকরণের একটা বীজ শূন্য হবে কোন শর্তে? ধরে নিচ্ছি x equal to আমি শূন্য বসাচ্ছি দেখো সমীকরণে, তাহলে কি হবে? A into 0 square plus b into 0 plus c equal to 0। তাহলে এই দুটো পার্ট কি হচ্ছে? 0 হয়ে যাচ্ছে, তাহলে c equal to 0। অর্থাৎ c equal to যদি 0 হয় সেক্ষেত্রে সমীকরণের সমাধানের পর আমরা x এর যে দুটি মান পাবো অর্থাৎ সমীকরণের বীজ দুটোর মধ্যে একটা বীজ শূন্য হবে। তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে শূন্যটা আসছে। সি সমান কত ধরে নিচ্ছি আমরা? অবশ্যই শূন্য হবে, তাহলে সি এর জায়গায় শূন্য ধরছি আমরা, তাহলে ax square plus bx plus 0, c এর জায়গায় শূন্য হয় যেহেতু x common না, x common নিলে দেখো ax plus b equal to 0, তাহলে দেখো x equal to 0 অথবা ax plus b equal to 0, তাহলে সেক্ষেত্রে কি হবে? Ax equal to minus b R x equal to minus b by a। তাহলে আমরা কি বলেছিলাম যে দুটো বীজের মধ্যে একটা বীজ শূন্য হবে, দেখো আমরা পেয়ে গেছি x equal to 0। তাহলে কি হলো? X square plus bx plus c এই দ্বিঘাত সমীকরণের একটা বীজ শূন্য হবে কোন শর্তে? c equal to যখন 0 হবে। এরপরে আমরা দ্বিতীয় কোশ্চেনে যাব।
সবাই 2 নম্বর প্রশ্ন দেখো কি দিয়েছি, x minus 2 তার whole square plus x plus y তার হোল স্কয়ার ইকুয়াল টু 0 হয়, তাহলে y এর মান কত হবে? অপশন কি দিয়েছে দেখো, y এর মান 2 হতে পারে, -2 হতে পারে, 1 হতে পারে এবং 0 হতে পারে। দেখি কোনটা আসছে আমাদের। ফার্স্টে আমরা অঙ্কটাকে লিখি, x minus 2 তার whole square plus x plus y তার হোল স্কয়ার ইকুয়াল টু 0, অর্থাৎ x minus 2 তার হোল স্কয়ার ইকুয়াল টু 0 এবং x plus y তার হোল স্কয়ার ইকুয়াল টু 0। তাহলে x minus 2 equal to 0, অর্থাৎ x equal to কি আসছে আমাদের 2। আবার এদিকে দেখো x plus y equal to 0। আমরা দেখো x এর ভ্যালু পেয়ে গেছি কত, 2। এই 2টা এখানে আমি পুট করবো x এর জায়গায়, তাহলে 2 প্লাস y equal to 0, অতএব y equal to -2। তাহলে আমরা কি পেলাম, y এর মান -2। দেখি কোন অপশনটা হচ্ছে আমাদের, সেক্ষেত্রে দেখো b, অর্থাৎ -2, y এর মান হচ্ছে -2। এরপর চলে আসছি আমরা নেক্সট প্রশ্নতে। কি বলা আছে আমাদের, যে কি শর্তে a plus 2 into x square plus 3x plus 5 equal to 0 সমীকরণটি দ্বিঘাত সমীকরণ সূচিত করবে। কোন শর্তে এই সমীকরণটাকে একটা দ্বিঘাত সমীকরণ সূচিত করবে? আমরা প্রথম ক্লাসে বলেছিলাম যে ax square plus bx plus c equal to 0, এই সমীকরণের ক্ষেত্রে কোনটা 0 হবে না বলতো? বলেছিলাম a not equal to 0, অর্থাৎ a not equal to যদি 0 হয় তবে এই সমীকরণকে আমরা দ্বিঘাত বলতে পারবো। এটা ছিল শর্ত। সেক্ষেত্রেও তাই আমরা এই অঙ্কের ক্ষেত্রেও দেখা একটা জিনিস লক্ষ্য করছি কি, যে এক্স স্কোয়ারের সহগ কত আছে দেখো, এক্স স্কোয়ারের সহগ আছে এখানে a plus 2, অর্থাৎ এখানে সহগটা কোনো মতে 0 হওয়া চলবে না, তাই a plus 2 not equal to দেখো 0, অর্থাৎ a equal to -2। ঠিক আছে, তাহলে আমাদের প্রথমে যে দ্বিঘাত সমীকরণের সংজ্ঞা দেওয়ার সময় যেটা বলেছিলাম যে x square plus bx plus c equal to 0 সমীকরণের দ্বিঘাত সমীকরণ আমরা বলার শর্ত হচ্ছে a not equal to 0, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ যেটা সেটা কখনোই 0 হবে না। এখানেও সেম কেস দেখো, এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে a plus 2, অর্থাৎ a plus 2 not equal to 0, যদি এই সমীকরণটা দ্বিঘাত সমীকরণ সূচিত করে, অর্থাৎ a equal to -2, অর্থাৎ আমাদের দেখো 2 নম্বর অপশন হচ্ছে ঠিক। ঠিক আছে, প্রতিটা প্রশ্ন ভালো করে বোঝানোর সকলকে চেষ্টা করব, এবং যদি কোনো জায়গায় অসুবিধা হয় তোমাদের তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি তোমাদের পরবর্তীকালে আরও কীভাবে সহজে বোঝানো যায় তার যথাযথ চেষ্টা আমি করব। চলো এর পরের প্রশ্নে আসি আমরা। দেখো 4 নম্বর প্রশ্ন আমি কি দিয়েছি, যদি ax square plus bx plus c equal to 0 সমীকরণটি a equal to 0 হলে সমীকরণটি হবে ড্যাশ সমীকরণ। দেখি আমরা কি পাচ্ছি। আগে সমীকরণটা লিখি, x square plus bx plus c equal to 0। কি বলেছে যে সমীকরণটাতে যদি a equal to 0 হয়, দেখি আমরা এর জায়গায় 0 বসিয়ে 0 into x square plus bx plus c equal to 0, অর্থাৎ bx plus c equal to 0। এই ধরনের সমীকরণকে আমরা কি সমীকরণ বলবো সেটা বলি, এর দ্বিঘাত তো হবে না। এখানে x এর সর্বোচ্চ ঘাত বা পাওয়ার কত, দেখো 1, অর্থাৎ এই সমীকরণকে বলবো আমরা রৈখিক সমীকরণ। কি বলবো? রৈখিক সমীকরণ। তাহলে এখানে লিখবো আমরা রৈখিক সমীকরণ। ঠিক আছে, এরপরে আমি আসি 5 নম্বর প্রশ্নে। চলো দেখি, 3x square plus 4 equal to 0, এই দ্বিঘাত সমীকরণের বাস্তব বীজের সংখ্যা হলো 0, অর্থাৎ একটিও নয়, বা বাস্তব বীজের সংখ্যা একটা হতে পারে বা দুটো হতে পারে বা চারটে হতে পারে। দেখি আমরা এই সমীকরণটা সমাধান করে আমরা বাস্তব বীজ পাচ্ছি কিনা, অর্থাৎ x এর বাস্তব মান পাচ্ছি কিনা দেখি একবার। আগে সমীকরণটা লিখে দেখো, 3x square plus 4 equal to 0।
তাহলে 3x square equal to minus 4, তাহলে x square equal to minus 4 by 3, তাহলে x equal to plus minus root over minus 4 by 3। তাহলে এখানে একটা জিনিস তোমরা খেয়াল করো যে রুটের ভেতরে মাইনাস চলে এসছে, অর্থাৎ এটা কোনো বাস্তব সংখ্যা নয়। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই সমীকরণের কোনো বাস্তব সমাধান আমরা পাবো না, অর্থাৎ সমীকরণের কোনো বাস্তব বীজই থাকবে না। সেক্ষেত্রে আমাদের উত্তর হবে দেখো 0। কোনো বাস্তব মান 0 নয়, বাস্তব বীজের সংখ্যা 0। এটা মাথায় রাখতে হবে, মাথায় যেন গুলিয়ে না যায় যে আমি কি বলতে চাইছি। এখানে দেখো বাস্তব বীজের সংখ্যা বলেছি কিন্তু আমি, খেয়াল করো, ঠিক আছে, কোনো বাস্তব বীজই আমি পাচ্ছি না। Plus minus root over minus 4 by 3 এর কোনো বাস্তব সংখ্যা নয়, অর্থাৎ বাস্তব বীজের সংখ্যা 0। ঠিক আছে, ভালো করে দেখুন একটু সবাই। আজ আমরা 5টা গুরুত্বপূর্ণ MCQ করালাম। পরের দিন আমরা এরপরে আরো প্রচুর MCQ তোমাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকো এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আবারও বলছি, 2026-এ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য অবশ্যই এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। জুড়ে থাকা আমার সঙ্গে, ভালো থেকো সবাই, দেখা হবে পরের ভিডিওতে।